তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ও ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কর্মী সহায়তা কেন্দ্র কোলাঘাটে একুশে জুলাই অর্থাৎ রবিবার কলকাতায় শহীদ সভায় বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ একাধিক নেতৃত্ব। আর সেই শহীদ সভা সফল করতে আগে থেকেই বিভিন্ন প্রচার কার্যে নেমে পড়েছেন রাজ্যের শাসক দল। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলা থেকে দলে দলে কর্মীরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। আর সেই কর্মীদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে এবং কর্মীদের শারীরিক দিকে নজর রেখে পূর্ব মেদিনীপুর জেলা কোলাঘাট তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অসিত ব্যানার্জি ও ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সহায়তা কেন্দ্র খোলা হয়েছে, যেখানে কর্মীদের দেওয়া হচ্ছে জল ও শুকনো খাবার। পাশাপাশি কর্মীদের শারীরিক দিকে নজর রাখার জন্য খোলা হয়েছে মেডিকেল ক্যাম্প। নেত্রীর পথের দিকে এগিয়ে যাওয়ার পাশাপাশি কর্মী ও সাধারণ মানুষের পাশে থাকার অঙ্গীকার করলেন তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অসিত ব্যানার্জি।
একটা ঐতিহাসিক দিন, কারণ এই দিনটিতেই যে গণতন্ত্রের বড় একটা ধাপ, গণতন্ত্র প্রতিষ্ঠায় যে no vote no identity card, এই কর্মসূচিকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আন্দোলন ছিল, সে আন্দোলনটা তেরো জন শহীদের রক্তের বিনিময়ে সফল হয়েছিল। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এত বড় গণতন্ত্রের সাফল্য লাভের পরেও ওই শহীদ পরিবারকে উনি বলেননি। প্রত্যেক বছর এই দিনে শহীদ দিবস উদযাপন হয় এবং এইবার একটা নতুন বার্তা যে যেখানে বিজেপির একটা গেরুয়া ঝড় ছিল পশ্চিমবঙ্গে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তার পশ্চিমবঙ্গে গেরুয়া রঙকে পুরা ফিকে করে দিয়েছে। তাই বিজয় উৎসবেরও ডাক দিয়েছেন আজকের দিনটিতে। তাই আজকে আমরা তমলুক জেলা সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে সহায়তা কেন্দ্রের মধ্য দিয়ে মানুষজনকে, আগত যারা আমাদের শরণার্থী আছেন, যারা এই শহীদ দিবসে উদযাপন করবেন, তাদেরকে জল টিফিন দিয়ে আমরা সহযোগিতা করছি এবং নেত্রী বার্তা শোনার জন্যে আগামী দিনে আমাদেরকে কেমনভাবে চলতে হবে সে বার্তা শোনার জন্যে আমরা সবাইকে সঙ্গে নিয়ে আমরা যাচ্ছি। অসীম মাঝি, জেলা পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেস সাংগঠনিক সাধারণ সম্পাদক।
আমরা আজকে একুশে জুলাই মানে আমাদের কাছে আবেগ, উচ্ছ্বাস, আমাদের স্মরণ মননের দিন এবং আগামী দিনে চলার পথে নেত্রীর বক্তব্য থেকে শপথ নেওয়ার দিন, এগিয়ে চলা উন্নয়নের পথে। তার জন্য আমরা আজকে সবাই সারা বাংলার মানুষ ধর্মতলামুখী, আমরা তাদের সাহায্যের জন্য এখানে একটা সহায়তা কেন্দ্র করেছি, যেখানে আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে জল বিস্কুট দেওয়ার চেষ্টা করছি। আমাদের মেডিকেল ক্যাম্পও আছে এখানে, যদি কেউ কোনো অসুবিধায় পড়েন আমরা তাদেরকে সহযোগিতা করছি। সেই হিসেবে আজকে তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং এই এলাকার সর্বস্তরের তৃণমূল কংগ্রেস কর্মীদের সহায়তায় এই শিবির। বার্তা একটাই, মানুষের কাছে থাকা, মানুষের সাথে থাকা, নেত্রীর পথে এগিয়ে চলা। বার্তা একটাই, নেত্রীর পথে এগিয়ে চলা। আমি অসিত ব্যানার্জি, সভাপতি, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।